চলুন বন্ধুরা, আজ আমি আপনাদেরকে শীঘ্রই স্বপ্ন পূরণের একটি গল্প শোনাই, যে গল্পে খুব শীঘ্রই আমাদের বালুরঘাটবাসী তথা উত্তরবঙ্গের সাধারণ মানুষের স্বপ্ন পূরণ হতে চলেছে। যদিও গল্প বললে ভুল বলা হবে, কারণ এটি মোটেও গল্প নয়, এটি একটি সত্যি ঘটনার সামনা আমরা করতে চলেছি খুব শীঘ্রই। আপনারা সকলেই জানেন যে দীর্ঘদিন ধরেই বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুরের মানুষজনের দাবি ছিল যে এই বালুরঘাট থেকে উত্তরবঙ্গে বিশেষ করে এনজিপি অথবা গুয়াহাটি পর্যন্ত রাতের দিকে একটি ট্রেন পরিষেবা এবং সেই সঙ্গে দিল্লি ও ব্যাঙ্গালোরমুখী একটি ট্রেন পরিষেবা চালুর ব্যাপারে দীর্ঘদিন ধরেই দাবি ছিল। এবং অবশ্যই দাবি ছিল যে বালুরঘাট থেকে রাতের বেলা সরাসরি শিয়ালদহ স্টেশনের এক্সপ্রেস ট্রেনের। অতি সম্প্রতি স্বপ্নপূরণ হয়েছে, বালুরঘাট থেকে শিয়ালদা পর্যন্ত এক্সপ্রেস ট্রেন চালু হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত উত্তরবঙ্গ এবং সেই সঙ্গে দক্ষিণ ভারতের ট্রেন যোগাযোগ বালুরঘাট থেকে সেভাবে সম্ভব হয়ে ওঠেনি, সরাসরি ট্রেন যোগাযোগে সম্ভব হয়ে ওঠেনি। এবার সেটি সম্ভব হতে চলেছে, কারণ বালুরঘাট স্টেশনে আরও বেশি করে ট্রেন পরিষেবা আরও মানুষের কাছে পৌঁছে দিতে, আরও উন্নত ট্রেন পরিষেবা, আরও বেশি করে ট্রেন চলাচল এখানে বৃদ্ধি করতে এই বালুরঘাট স্টেশনে পিট লাইন এবং শিক লাইনের কাজ শুরু করা হয়েছিল 2021 সালে, যে কাজের শিলান্যাস করেছিলেন খোদ বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। 2024-এর জানুয়ারি মাসের মধ্যেই যে কাজ ইতিমধ্যে সম্পন্ন হতে চলেছে, আজকে সেই কাজ খতিয়ে দেখতে বালুরঘাটে এসেছিলেন উত্তর পূর্ব রেলের কাটিহার ডিভিশনের ডিআরএম সুরিন্দর কুমার, যিনি নিজে এই পরিষেবা আজকে পরিদর্শন করেন, মানে এই কাজ পরিদর্শন করেন এবং কাজ পরিদর্শন করে তিনি জানিয়েছেন যে এক মাসের মধ্যে পিট লাইন শিক লাইনের কাজ সম্পন্ন হয়ে যাবে। এবং সেই সঙ্গে তিনি এটাও জানান যে এই কাজ সম্পন্ন হলে রেল পরিষেবার আমূল পরিবর্তন ঘটবে, আমূল উন্নয়ন ঘটবে এবং যা থেকে আমরা বালুরঘাটবাসী আমরা আশা করতেই পারি খুব শীঘ্রই বালুরঘাট থেকে বিশেষ করে উত্তরবঙ্গের এনজিপি এবং সেই সঙ্গে আসামের গুয়াহাটি পর্যন্ত ট্রেন পরিষেবা চালু করা সম্ভব হবে। এবং অবশ্যই আমরা এটাও আশা করি বালুরঘাটের বাসীর দাবি অনুসারে যে শীঘ্রই ভারতীয় রেল বালুরঘাট থেকে দিল্লি এবং ব্যাঙ্গালোর অথবা চেন্নাইয়ের ট্রেন পরিষেবা চালু করবে। সব মিলিয়ে আজকে এই রেলের কাজ পরিদর্শন সেই স্বপ্ন পূরণের আশাকে আরও বেশি করে শীঘ্রই সফল হওয়ার ইঙ্গিত অবশ্যই মিলেছে। আজ বালুরঘাট স্টেশনে সিক লাইন পিট লাইনে নারকেল ফাটিয়ে এনএফ রেলওয়ের ডিআরএম সুরিন্দর কুমার তিনি আজকে এই পিট লাইন সিক লাইনে তিনি লোকো ইঞ্জিনের ট্রায়াল রান করিয়েছেন।
ट्रायल का हम लोग कोशिश कर रहे हैं। यहाँ पे जैसे आप जानते हैं बहुत सारे काम चल रहे हैं, काम का अलग अलग स्टेज में काम पूरा हो रहा है। जो पीट लाइन का काम चल रहा था वो काम करीब करीब पूरा हुआ है, उसको हम लोग इंस्पेक्शन करेंगे और उसके बाद अगर संभव हो पाया तो उस पर लोको चला करके देखने की कोशिश करेंगे काम पूरा हुआ कि नहीं हुआ।
अभी कितना काम बाकी है?
अभी तो जैसा कि आप देख रहे हो, पहला काम हम लोग पिट लाइन का पकड़े थे, कुछ प्लेटफॉर्म एक्सटेंशन का काम था, उसमें मिट्टी भरने का काम और जो कास्टिंग वाला काम है वो सारा काम हो चुका है। अब केवल फ्लोरिंग का काम बचा है। सीक लाइन का जो काम था वो भी उसका कॉलम वगैरह बन रहा है और उम्मीद है कि अगले महीने में वो पूरा हो जाएगा। ये चालू अलग अलग स्टेज में होगा। पहला फेज जो है पिट लाइन वाला चालू करने का है, वो हम आज हम लोग ट्रायल करके देख रहे हैं। अगर संभव हो पाए तो अगले 10-15 दिन तो मैंने जनवरी महीने में वो चालू हो जाएगा। यहाँ जैसा कि आप जानते हैं कि 1 तारीख को यहाँ से बालूरघाट से सियालदह ट्रेन का उद्घाटन हुआ था, तो भविष्य में और भी ट्रेन का चलाने का प्रोग्राम है और यहाँ पे उसके लिए कोच मेंटेनेंस की फैसिलिटी बन रही है। तो ये पिट लाइन का काम चालू हो जाने से हम यहाँ पे ट्रेन को मेंटेन कर पाएंगे और यहाँ से गाड़ी शुरू कर पाएंगे प्राइमरी मेंटेनेंस के साथ।